ভারতের হয়ে 16টি টি-20 ম্যাচে অধিনায়কত্ব করেছেন হার্দিক, যার মধ্যে 10টিতে জয়, 5টিতে হার এবং একটি ম্যাচ অমীমাংসিত। ওয়ানডেতে 3টি ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন, তার মধ্যে 2টিতে জিত এবং একটিতে হার। অস্থায়ী অধিনায়ক হিসেবে রীতিমতো সফল হয়েছিলেন হার্দিক পান্ডিয়া। বিশেষজ্ঞ থেকে সাধারণ ফ্যানেরা সকলেই এক প্রকার নিশ্চিত ছিলেন যে রোহিত শর্মার পর ভারতের পরবর্তী টি-20 ক্যাপ্টেন হতে চলেছেন rough and tough Hardik Pandya. Board সচিব জয় শাহের সঙ্গে তার সম্পর্কও বেশ ভালো। হার্দিকই ছিলেন বোর্ড সচিবের পছন্দের পরবর্তী টি-20 ক্যাপ্টেন। কিন্তু গৌতম গম্ভীর কোচ হবার পর প্রথম মিটিংয়েই বোর্ড সচিবের পছন্দকে পাল্টে দেন একেবারে। তারপরই ভারতের ক্রিকেট প্রেমীদের চমকে দিয়ে বিসিসিআই ঘোষণা করে ভারতের পরবর্তী টি-20 ক্রিকেটের স্থায়ী ক্যাপ্টেনের নাম হার্দিক পান্ডিয়া নয়, পরবর্তী T20 captain mister 36 degree Suryakumar Yadav. কিন্তু কেন হার্দিককে ক্যাপ্টেন্সি থেকে ছেঁটে ফেলে সূর্যকুমার যাদবকেই বেছে নিলেন গম্ভীররা? বিভিন্ন সংবাদ সংস্থার পর্যালোচনা থেকে উঠে এলো প্রকৃত কারণগুলো। চলুন দেখে নিই এই ভিডিওতে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন। কেন হার্দিক নয়, কেন সূর্যকুমার, এক এক করে দেখুন কারণগুলো। প্রথমত, গৌতম গম্ভীর কোচ হওয়ার পর প্লেয়ারদের মধ্যে একটা সমীক্ষা চালায় বিসিসিআই। প্লেয়াররা হার্দিকের অধিনায়কত্বে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন নাকি সূর্যকুমার যাদবের নেতৃত্বে? সেই সমীক্ষায় বেশিরভাগ ক্রিকেটারই জানিয়েছেন তারা সূর্যকুমারের নেতৃত্বেই স্বাচ্ছন্দ্য বোধ করবেন, হার্দিকের নেতৃত্বে নয়। দ্বিতীয়ত, হার্দিক অত্যন্ত চোট প্রবণ প্লেয়ার। একবার চোট পেলে 3 থেকে 6 মাস বিশ্রামে চলে যান। সুতরাং এরকম একজন প্লেয়ারকে ক্যাপ্টেন করলে দলের ছন্দ নষ্ট হবে বারবার। তাই বোর্ড কিংবা গম্ভীর কেউই সেই পথে হাঁটতে চাননি। তৃতীয়ত, হার্দিক যতই একজন ক্যাপ্টেন হিসেবে আইপিএল জিতুন কিংবা রানার্স আপ হন না কেন, 2024-এর আইপিএলে রোহিতের জায়গায় মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব করতে এসে একেবারে পরিণত বোধের পরিচয় দিতে পারেননি। দলকে বেঁধে রাখতে পারেননি এক সূত্রে, সম্মান দিতে পারেননি সিনিয়র ক্রিকেটার রোহিত শর্মাদের। ফলত দল ছন্দ হারিয়ে বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল। এসব পয়েন্টও হার্দিকের ক্যাপ্টেন্সির পক্ষে বাধা হয়ে দাঁড়ায়। চতুর্থত, হার্দিক ডাকা অধিনায়ক হিসেবে খুব বেশি রকমের সাবধানী। দলের গুরুত্বপূর্ণ সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেও দ্বিধাবোধ করেছেন। শুধু তাই নয়, ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা আছে বলে কিছুটা স্বাধীন চেতাও হার্দিক, যা গৌতম গম্ভীরের একেবারেই পছন্দ নয়। তার ক্রিকেট দর্শনের সঙ্গে হার্দিকের দর্শন একেবারেই মেলে না। পঞ্চমত, সূর্যকুমারের ক্যাপ্টেন্সি করার তেমন কোনো অভিজ্ঞতা নেই, ফলত তাকে নিজের ছন্দে গড়ে পিঠে নিতে পারবেন গম্ভীর।
ক্রিকেটার হিসেবে ভয় ডরহীন ক্রিকেট খেলেন সূর্য। ব্যক্তিগত স্বার্থ বা দলে কোনো রকমে টিকে থাকার জন্য ব্যাটিং করেন না। দলের কথা ভেবে দলের প্রয়োজন অনুসারে ভয় ডরহীনভাবে খেলতে থাকেন। ব্যর্থ হলে দল থেকে বাদ পড়ে যাবার সম্ভাবনা থাকলেও ব্যক্তি স্বার্থ জলাঞ্জলি দিয়ে ঝুঁকি নেন দলের স্বার্থে, যা গৌতম গম্ভীরের ক্রিকেট দর্শনের সঙ্গে খাপ খায়। শুধু তাই নয়, ফিল্ডিং করার সময় জান প্রাণ লড়িয়ে দেন সূর্য। চোট আঘাতের কথা চিন্তা করেন না। চূড়ান্ত টেনশনের মুহূর্তেও বিশ্বকাপ ফাইনালে বাউন্ডারির ধারের ওই ক্যাচ সূর্যকুমারের প্রকৃত ক্রিকেট সত্তাকেই ফুটিয়ে তোলে। এই সব কারণেই হার্দিককে ছেঁটে ফেলে, এমনকি তাকে সহ অধিনায়কত্ব থেকে সরিয়ে দিয়ে সূর্যকুমার যাদবই আজ ভারতের টি-20 ক্রিকেটের স্থায়ী ক্যাপ্টেন, গৌতম গম্ভীরের একান্ত আস্থাভাজন আর সহ অধিনায়ক শুভমন গিল। বন্ধুরা, ক্যাপ্টেন্সি তো দূর, হার্দিকের ভাইস ক্যাপ্টেন্সিও কেড়ে নিয়ে বিসিসিআই এবং গৌতম গম্ভীর কি ঠিক কাজ করলেন হার্দিকের সঙ্গে? কমেন্ট করে জানান। আর নতুন টি-20 ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের জন্য শুভকামনা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন এবং সাথে থাকুন স্পোর্টস টেল বাংলার। দেখা হোক পরের ভিডিওতে।